আমার গল্প কবিতার চ্যানেলে সকল শ্রোতা বন্ধুদের স্বাগত। আমি আজকে শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের লেখা একটি ছোট গল্প পাঠ করে শোনাচ্ছি। গল্পের নাম রূপসী। শুনতে থাকুন। আমি অবিবাহিত এবং অনাত্মীয় যুবক। একটি ছোট্ট বাড়ি ভাড়া করিয়া থাকি এবং দালালি করি। আমাকে বোধ হয় ভগবান দালাল করিয়াই পৃথিবীতে পাঠাইয়াছিলেন। পরের মাল পরের কাছে বিক্রয় করিয়া তাহারই ভিতর হইতে দু পয়সা লাভ করিয়া আমার একান্ত অদ্বৈতবাদী সংসার চলিত। নিজের বলিয়া কোনো দিন কোনো বস্তুর প্রতি প্রবল আকর্ষণ অনুভব করি নাই। পৃথিবীর সব জিনিসই আমার কাছে পরস্য, শুধু দালালিটুকু আমার। এরূপ জীবনযাত্রায় একটা সুখ এই যে ভাবনা চিন্তা বড় একটা থাকে না। মানুষের সহিত যাহার সামাজিক বন্ধন নাই, শুধু টাকার বন্ধন, সে মুক্ত। আমিও ছিলাম মুক্ত, একেবারে ঋষি কল্পপুরুষ ছিলাম এমন কথা বলি না। এ জগতে সেরূপ লোক কজনই বা আছে। তবে ঋষি না হইয়া যাহারা মুক্ত, যাহারা শরীরটাকে সুখ দিয়াও মনটাকে বন্ধনের জাল হইতে বাঁচাইয়া রাখে, আমি ছিলাম তাহাদেরই একজন। বছরখানেক পূর্বের কথা বলিতেছি। প্রতি রবিবারে একটি স্ত্রীলোক আমার বাড়িতে ভিক্ষা লইয়া যাইত। একদিন হঠাৎ চোখে পড়িয়া গেল, স্ত্রীলোকটির সর্বাঙ্গে বস্ত্রাবৃত, এমনকি মুখ পর্যন্ত পুরু কাপড়ের ঘোমটায় ঢাকা, পা ছাড়া শরীরের কোনো অংশ চোখে পড়ে না। কিন্তু কি অপূর্ব গতিভঙ্গি! পূর্ণ যৌবন না হইলে এরূপ দর্পিত অথচ সুমন্দ, উচ্ছল অথচ সংযত গতিভঙ্গি হয় না। পরিপক্ক ডালিম যেমন বস্ত্রবন্ধনীর অন্তরালে থাকিয়াও নিজের পরিপূর্ণ শ্রীকে প্রস্ফুট করিবার চেষ্টা করে, তাহার প্রত্যেক অঙ্গ সঞ্চালন যেন তাহার অবরুদ্ধ যৌবনের আভাস ইঙ্গিতে ব্যক্ত করিতেছিল। আমি তাহাকে নিকটে ডাকিলাম। কাছে আসিলে তাহার ঘোমটার ভিতর একটা ব্যর্থ দৃষ্টি হানিয়া জিজ্ঞাসা করিলাম, তুমি প্রতি রবিবার আসো? প্রশ্নটা নিতান্তই অর্থহীন, কিন্তু যখন ডাকিয়াছি তখন কিছু বলা চাইত। সে ঘাড় নাড়িয়া প্রশ্নের উত্তর দিল। আমি জিজ্ঞাসা করিলাম, তুমি একলা আসো দেখতে পাই, তোমার কি কেহ নেই?
সে ঘাড় নাড়িয়া জবাব দিল, না, নাই। কিন্তু তাহার মুখ দেখিবার চেষ্টা আমার সফল হইল না। ঘোমটা মুখ হইতে এক চুলও সরিল না। আমি একটু ইতস্তত করিয়া বলিলাম, তোমার বয়স কাঁচা বলে বোধ হচ্ছে, তুমি আর দৌড়ে দৌড়ে ভিক্ষে করে বেড়িও না, যখন অভাব হবে আমার কাছে এসো। বলিয়া তাহার আঁচলের ওপর চার আনা পয়সা দিলাম। সে পয়সা লইয়া চলিয়া গেল। আমার কথার ইঙ্গিত বুঝিল কিনা জানি না, কিন্তু তাহার অদৃশ্য দেহটা যেন অদম্য হাসির উচ্ছ্বাসে তরঙ্গায়িত হইতে হইতে দূরে চলিয়া গেল। পরের রবিবারে সে আবার আসিল। আমি তাহাকে ঘরের ভিতর আসিতে বলিলাম। সে আসিল, দ্বারের কাছে দাঁড়াইয়া রহিল। আমি বলিলাম, তুমি মুখ খোলো না কেন? কোনো জবাব নাই। সেই স্থির হইয়া দাঁড়াইয়া রহিল। আমি তাহাকে কথা কহাইবার জন্য বলিলাম, তুমি কথা কও না কেন, বোবা বুঝি? ঘোমটার ভিতর হইতে হাসির শব্দ আসিল। আমার সমস্ত অন্তরাত্মা সেই হাসির শব্দে তড়িৎ পৃষ্ঠের মতো চমকিয়া উঠিল। কি মিষ্ট, অথচ কি বিষাক্ত হাসি! স্বর্গের সুধা যেন নরকের অন্ধকারে পচিয়া পচিয়া বিষ হইয়া উঠিয়াছে। বুক শিহরিয়া ওঠে, কিন্তু শরীর পুলকিত হয়। আমি তাহার দিকে তাকাইয়া রহিলাম। এ কিরূপ ভিখারিণী! তাহাকে চলিয়া যাইতে দেখিয়া আমার চমক ভাঙিল। উঠিয়া তাহাকে আটানা পয়সা দিলাম, শুধু বলিলাম, আবার এসো। তারপর সমস্ত সপ্তাহ আমার মন একটা মোহে আচ্ছন্ন হইয়া রহিল। সেই হাসি এত অল্প যেন একটি আঙ্গুরের রস, এত তীব্র যেন সাপের ছোবল, এত গভীর যেন পাতাল ভেদ করিয়া উঠিয়াছে। এই অবগুণ্ঠনতার দেহই বা কিরূপ, তাহার অন্তঃকরণই বা কেমন, সবই যেন যবনিকার অন্তরালে রহিয়াছে। আমার মুগ্ধ ইন্দ্রিয়গুলো তাহার অন্তর্বাহিরের আবরণ উদ্ঘাটন করিয়া দেখিবার জন্য অনুক্ষণ উন্মুখ হইয়া রহিল। রবিবারে পূর্ববৎ সে দেখা দিল। আমি তাহার প্রত্যাশাতেই বসিয়াছিলাম। একসঙ্গে অনেকগুলো প্রশ্ন করিয়া ফেলিলাম, তুমি কে, কোথায় থাকো, মুখ খোলো না, কথা কও না কেন, ভিক্ষা করো কেন? আমার মনে হয় তুমি বাস্তবিক ভিখিরি নও, চিরদিন এমন ছিলে না। সে চুপ করিয়া রহিল। আমি বলিলাম, আমার কথার জবাব দাও। এই সাত দিন আমি তোমার কথা ছাড়া আর কিছুই ভাবিনি। আমার কথা শুনে আপনার কি হবে? তাহার কথা না কহাটা আমার এতই অভ্যস্ত হইয়া গিয়াছিল যে এই কথাগুলো ধাক্কার মতো আমার বুকে আসিয়া লাগিল।
কিছুক্ষণ অভিভূত থাকিয়া বলিলাম, কি সুন্দর গলা, তুমি কি কণ্ঠস্বর লুকোবার জন্যই চুপ করে থাকো? হ্যাঁ। কেন? শুনে আপনার লাভ কি? আমি বলিলাম, ও কথা থাক, তুমি মুখ খোলো, আমি দেখি। বস্ত্রান্তরাল হইতে উত্তর আসিল, কেন? আমি হাসিলাম, কেন আবার? মেয়ে মানুষের মুখ লোকে দেখতে চায় কেন? ভালো লাগে বলে। আমার মুখ আপনার ভালো লাগবে না, সে আমি বুঝব। তোমার রূপ কি কাপড় দিয়ে ঢেকে রাখতে পারো? ভরা কলসির মতো চলতে গেলেই যে চোখে ওঠে। সত্যি কথাটার আনুষঙ্গিক যে ভঙ্গি ও অধরকুঞ্চন বস্ত্রের মধ্যেই লুকাইয়া রহিল, তাহা মনের মধ্যে অনুভব করিলাম। আমি দালাল, জিনিস চিনি। বুঝিলাম এ নারী রসিক। আরও বুঝিলাম এ সত্যকার ভিখারিণী নয়। এত সুনিপুণ বাক্যভঙ্গি আজন্ম ভিখারিণীর হয় না। কৌতূহল এবং আকর্ষণ দুই বাড়িতে লাগিল। বলিলাম, রূপ লুকিয়ে রাখবার জিনিস নয়। সে কথার কোনো জবাব না দিয়া সে বলিল, আজ উঠি। আমি তাহাকে একটা টাকা দিয়া বলিলাম, অন্তত তোমার নাম কি বলো? রূপসী বলিয়া সে দ্রুত বেগে চলিয়া গেল। দূর হইতে সেই তীব্র তিক্ত চাপা হাসি আবার শুনিতে পাইলাম। যাহা ভালো করিয়া বুঝিতে পারি না, তাহার একটা দুর্দমনীয় আকর্ষণ আছে। তাহার উপর আমার আর একটা টান ছিল এই অবগুণ্ঠিতার যৌবন। কথায়, কণ্ঠস্বরে, অঙ্গভঙ্গিমায় যেটুকু পাইয়াছিলাম তাহাতে আমার তৃষ্ণা আরও বাড়িয়া গিয়াছিল। নারীর যৌবন ও রূপ এতদিন আমার কাছে কেবল ক্ষণকালের উপভোগের বস্তু ছিল। বিশেষের প্রতি আমার কোনো পক্ষপাত ছিল না। কিন্তু এই নারী আমাকে আমার সমস্তটাকে সর্বাঙ্গ দিয়া টানিতেছিল। আমি স্থির করিলাম, এবার আসিলে তাহাকে আমি মুখ খুলিয়া দেখিব। তাহাকে যাক, আমার মনের সংকল্প শুনিয়া পাঠকের কাজ নাই। রবিবার যখন সে আসিল, তখন প্রথম চোখে পড়িল তাহার মুখের ওপর ঘোমটার এক জায়গায় একটু রক্ত শুকাইয়া আছে। আমি জিজ্ঞাসা করিলাম, ও কি রক্ত কিসের? ক্ষণকালের জন্য সে যেন ত্রস্ত হইয়া উঠিল। তারপর স্থির হইয়া বলিল, ও কিছু নয়। আমার অসংযত মনটা তাহাকে লইয়া একটা উচ্ছৃঙ্খল কাণ্ড বাধাইবার জন্য ক্ষুধিত শ্বাপদের মতো ভিতরে ভিতরে গর্জন করিতেছিল, কিন্তু আমি তাহাকে সবলে সংযত করিয়া আস্তে আস্তে আরম্ভ করিলাম, দেখো রূপসী, আমি কদিন থেকে ভাবছি যে তোমাকে একটা প্রস্তাব করব। সে বলিল, কি প্রস্তাব বলুন?
কথার মধ্যে বোধহয় একটা নিগূঢ় ব্যঙ্গ ছিল, যাহার অর্থ তুমি যা প্রস্তাব করিবে আমি জানি। কিন্তু আমার মাথার মধ্যে তখন তরল আগুন ছোটাছুটি করিতেছিল। আমি বলিলাম, তার আগে তোমাকে একটা কথা জিজ্ঞাসা করব। তোমার কি আত্মীয় স্বজন বাপ ভাই কেউ নেই? রূপসী কিছুক্ষণ চুপ করিয়া থাকিয়া পরে বলিল, আছে। আমি বলিলাম, তবে তোমার এ দশা কেন? তুমি তো ছোট লোকের মেয়ে নও। সে বলিল, না, কিন্তু বাপ ভাই থাকতেও কি করে মেয়ে মানুষের এ দশা হয় আপনি জানেন না? আমি সাগ্রহে বলিলাম, বেরিয়ে এসেছ? সে অস্বাভাবিক কণ্ঠে বলিল, চার বৎসর স্বামীর ঘর করার পর আমি বিধবা হই। বিধবা হবার দুমাস পরে একজন মুসলমানের সঙ্গে ঘর থেকে বেরিয়ে আসি। আবার সেই হাসি তিক্ত মধুর আমার বক্ষের মধ্যে মদের মতো ফেনাইয়া উঠিতে লাগিল। আমি গা ঝাড়া দিয়া উঠিয়া বলিলাম, তবে আর কোনো কথা নেই, তুমি আমার কাছে থাকবে। সে বলিল, আমাকে একবার দেখবেন না? আমি দুহাত বাড়াইয়া তাহার দিকে অগ্রসর হইলাম। সে দ্রুত সরিয়া গিয়া বলিল, আমাকে ছোবেন না, আগে দেখুন। এই বলিয়া ঘোমটা সরাইয়া মুখ খুলিয়া দাঁড়াইল। অন্ধকারের মধ্যে হঠাৎ তীব্র আলো জ্বলিয়া উঠিলে মানুষের চোখ যেমন ধাঁধিয়া যায়, আমারও তাহাই হইল। তারপর চক্ষু পরিষ্কার হইতে দেখিলাম, মুখ নয়, মুখের পরিবর্তে একটা রক্তাক্ত দগদগে ঘা। সে মুখ কখনো সুন্দর ছিল কিনা বুঝিবার কোনো উপায় নাই। চক্ষুর নিম্নের মাংস পচিয়া খসিয়া গিয়াছে। যেখানে নাক ছিল সেখানে কেবল একটা গভীর রক্তবর্ণ গহ্বর। ঠোঁট দুটা ফুলিয়া অত্যন্ত পুরু এবং শ্বেত হইয়া উঠিয়াছে। গালে ও কপালে রক্তমুখ ব্রণ ফুটিয়া ঘা হইবার অপেক্ষায় আছে। এই জীবন্ত বিভীষিকাকে দেখিয়া আমি চিৎকার করিয়া উঠিলাম, কুষ্ঠ, কুষ্ঠ, কুষ্ঠ। আর কোনো কথা মুখ দিয়া বাহির হইল না। তারপর শরীরের সমস্ত স্নায়ুগুলো যেন শিথিল হইয়া গেল। আমি মুখ ঢাকিয়া মাটিতে বসিয়া পড়িলাম। সেই অবস্থায় অর্ধমূর্ছিতভাবে শুনিলাম, কেমন চান আমাকে? আমি মুখ তুলিলাম না, শুধু তাহার তীব্র সূচাগ্র সূক্ষ্ম হাসি আমার সর্বাঙ্গে বিধিতে লাগিল। সমাপ্ত। গল্প রূপসী, কলমে শরদিন্দু বন্দ্যোপাধ্যায়, কণ্ঠে আমি রোজি। আমার গল্প পাঠ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের ভালো লাগা, ভালোবাসা ও সহযোগিতা আমার চলার পথের পাথেয়।